আসসালামু আলাইকুম বন্ধুরা, এদিকে আমরা আবারও আজকে পেঁয়াজের জমিতে বিষ স্প্রে করব। আপনার আগা পোড়া রোধ এবং গাছের কালার ভালো রাখার জন্য এবং ফলন বৃদ্ধির জন্য কী কী বিষ স্প্রে করছি সেগুলো আপনারা দেখতে থাকুন। আপনার এই সময় যদি গাছের আগা বা পাতা আপনার না পোড়া থাকে বা পছন্দ যদি না লাগাতে পারেন, সুস্থ সবল থাকে যদি থাকে, তাহলে ইনশাল্লাহ এমনিতেই ফলন অনেকাংশে বেড়ে যাবে। সেজন্য আপনার গাছকে সুস্থ সবল রাখতে হবে। সেজন্য এই দেখুন আমরা ব্যবহার করছি ইপ্রোজিম। এটি অরণি ইন্টারন্যাশনাল লিমিটেড কোম্পানির পণ্য, সেতু কর্পোরেশন লিমিটেড বাজারজাত করেছে। এটাতে গ্রুপ আছে বন্ধুরা ইপ্রোডিয়ন প্লাস কার্বনডাজিম। এটি যদি ব্যবহার করেন আপনার গাছের কালার ভালো রাখবে, প্লাস আপনার আগা পোড়া রোধ করবে, সেজন্য এটি আপনারা ব্যবহার করবেন। এবং এর সাথে আমরা ব্যবহার করছি বন্ধুরা কুইক পটাশ। এটি এশিয়াই কোম্পানির, এটিতে গ্রুপ আছে পটাশ 50% প্লাস সালফার 17%। এটি যদি ব্যবহার করেন আপনার গাছের সালফারের ঘাটতি পূরণ করবে, পটাশের ঘাটতি পূরণ করবে এবং সালফারের ঘাটতি পূরণ করবে, সাথে আপনার গাছের কালার ভালো রাখবে এবং ফলনও বৃদ্ধিতে সহযোগিতা করবে। সেজন্য এটি আপনারা ব্যবহার করবেন। এগুলো সব কিছুর ব্যবহার বিধি আপনাদের বলে দেবো। আমাকে আগে বলে দিই যে কী কী ব্যবহার করছে আমরা। দেখুন, এরপর এর সাথে আমরা ব্যবহার করছি এমিস্টার টপ। এটি সিনজেন্টা কোম্পানির মাল্টি ন্যাশনাল কোম্পানি, এটি সব জায়গাতে আপনারা পেয়ে যাবেন। এটিতে গ্রুপ আছে অ্যাজোক্সিস্ট্রোবিন প্লাস ডাইফেনোকোনাজল। এটি পেঁয়াজের পার্পল ব্লস এবং আগাপড়া এগুলো রোধ করে থাকে খুব ভালোভাবে। এবং এর সাথে আমরা কীটনাশক হিসেবে ব্যবহার করছি বন্ধুরা, এই দেখুন অনেকগুলো কীটনাশক ব্যবহার করছি, আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন নোভা স্টার, এটি ব্যবহার করছি। এটি যদি ব্যবহার করা যায় তাহলে আপনার গাছের যেগুলো দেখবেন যে আগা কুকড়িয়ে যাচ্ছে মাকড়ের কারণে, সেজন্য এটি যদি ব্যবহার করতে পারেন তাহলে আপনার এই কোকড়া রোগ থেকে মুক্তি পাবেন এবং গাছটা আপনার শার্ট হয়ে থাকবে সবসময়। সেজন্য এটা আপনারা ব্যবহার করবেন এবং গাছের চেহারাও ভালো রাখবে এটি। এবং এর সাথে আমরা ব্যবহার করছি বন্ধুরা, এদিন বন্ধুরা জাপ পোকার জন্য আমরা ব্যবহার করছি কনফিডোর, এটি বায়ার কোম্পানির। এটি গ্রুপ আছে ইমিডাক্লোপিড, এটি ব্যবহার করছি। এটি যদি আপনারা ব্যবহার করেন তাহলে আপনারা এক ডুব পানিতে 3 থেকে 4 গ্রাম হারে ব্যবহার করবেন, তাহলে খুব ভালো রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। এবং তারপরে আমরা ব্যবহার করছি বন্ধুরা ইমিটাপ। এটিও যে কোনো আপনারা একটি ব্যবহার করতে পারেন, হয় কনফিডোর অথবা ইমিটাপ। এই ইমিটাপ এটি তো গ্রুপ আছে ইমিডাক্লোপিড, এটি আপনার পাতার বা এটি একটি পাউডার জাতীয় আর এটি হচ্ছে তরল, সেজন্য যে কোনো এটি আপনারা একটি ব্যবহার করতে পারেন, গ্রুপ একই। এই ইমিটাপ এটি আপনারা যদি ব্যবহার করেন তাহলে এক ডুব পানিতে 7 থেকে 8 ml হারে ব্যবহার করবেন, তাহলে ইনশাল্লাহ খুব ভালো রেজাল্ট পাবেন। এবং যেদিকে দিলাম বন্ধুরা ইপ্রোজিম, এটি আপনারা 50 গ্রাম প্যাক, এটি আপনার 1.5 ডুবারে ব্যবহার করবেন, তাহলে ইনশাল্লাহ খুব ভালো রেজাল্ট পাবেন। এবং এই কুইক পটাশ এটি আপনারা এক ডুব পানিতে 40 গ্রাম হারে ব্যবহার করবেন, তাহলে খুব ভালো রেজাল্ট পাবেন। এবং তার সাথে বন্ধুরা এমিস্টার টপ, এই এমিস্টার টপ এটি আপনারা লিটারে 1 ml হারে ব্যবহার করবেন, তাহলে ইনশাল্লাহ খুব ভালো রেজাল্ট পাবেন। সব আপনাদেরকে একটি জিনিস বলে রাখি বন্ধুরা, পেঁয়াজের গাছ বা পাতা যাই বলেন না কেন, দেখবেন যে খুব পিচ্ছিল। আপনার কোনো কিছু বীজ যখন স্প্রে করবেন দেখবেন যে গাছে পড়লেও বোঝা যায় না, আপনার সরাসরি মাটিতে পড়ে যায় ঝরে। সেজন্য এর সাথে আমরা ব্যবহার করছি বন্ধুরা বেস্ট আপ। এটি আপনার যদি ব্যবহার করেন ম্যাজিক ড্রপ, এটি ব্যবহার করলে আপনার গাছকে দ্রুত শোষণ করতে সহযোগিতা করবে, আপনার গাছে লেগে থাকবে আঠা জাতীয় এটি, সেজন্য এটা আপনারা ব্যবহার করবেন, বিষের কার্যকারিতাও বাড়িয়ে দেবে এটি। এই বন্ধুরা এটি বেস্ট আপ, এটি হচ্ছে জেনেটিকা কোম্পানির পণ্য। এটি 5 মিলির এই বোতলটি, এটি আপনারা 3 বারে ব্যবহার করবেন, তাহলে ইনশাআল্লাহ খুব ভালো রেজাল্ট পাবেন। এটি যদি আপনাদের এলাকায় পেতে সমস্যা হয় তাহলে সেই কোম্পানির ম্যাজিক ড্রপ এটি ব্যবহার করতে পারবেন এবং আরও অন্যান্য কোম্পানির পেয়ে যাবেন, বড় বড় কোম্পানি, সেগুলোতে আপনারা এগুলো নিতে পারেন। চলুন এগুলো এখন ব্যবহার করা দেখাচ্ছি আপনাদেরকে।
একটু দাও, একটু কম।
এই বন্ধুরা এখন আমরা এগুলো ঢুপে ঢেলে নিচ্ছি স্প্রে করার জন্য। এখন বন্ধুরা এখন আমরা বীজগুলো স্প্রে করে দিচ্ছি। আপনারা এভাবে স্প্রে করে দিবেন যাতে সব জায়গাতে খুব ভালোভাবে পড়ে। এভাবে আপনারা খুব সুন্দরভাবে স্প্রে করে দিবেন। আপনারা চ্যানেল যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং যারা এতক্ষণ সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ।